আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসের ব্যাংক গ্রাহক ভাই ও বোনেরা, আপনাদের জন্য একটি মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে এসেছি। আজকের নিউজটি যে ব্যাংক মূলধন ঘাটতিতে পড়েছেন, এই মূলধন ঘাটতিতে পড়ার কারণে বিভ্রান্তিতে পড়েছেন এই ব্যাংকে বিনিয়োগকারীরা। আসলে আমরা ব্যাংকের নিউজগুলো দেখলে ভিতরে একটু ভয় বা কষ্ট কাজ করে, কিন্তু আমরা যে নিউজগুলো করে থাকি এই নিউজগুলো সরকার নিবন্ধিত নিউজ পোর্টাল থেকে সংগ্রহ করা নিউজ। অর্থাৎ এখনকার নিউজটি আমি আপনাদের মাঝে তুলে ধরেছি শেয়ার নিউজের মাধ্যমে। শেয়ার নিউজটি সরকার নিবন্ধিত শেয়ার বাজারের প্রথম নিউজ পোর্টাল। সেই নিউজ পোর্টালেই এখনকার এই নিউজটি প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে মূলধন ঘাটতিতে UCB, বিভ্রান্তিতে বিনিয়োগকারীরা। বিস্তারিত জানতে একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি আপনাদেরকে শুনতে হবে। যাই হোক, এতক্ষণ যারা নিউজটি শুনলেন বা দেখলেন তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক দিয়ে দিন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমাদের পরবর্তীতে ভিডিও বা তৈরি করতে আগ্রহ তৈরি হয়। শেয়ার বাজারের তালিকাভুক্ত ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক অর্থাৎ UCB bank 2024 সালে প্রকৃতপক্ষে ৩,৮৮৮ কোটি টাকার বেশি লোকসান করেছে, যা শেয়ার প্রতি লোকসান হিসেবে যদি শেয়ার প্রতি লোকসান হিসাব করা হয় তাহলে ২৫ টাকা ৮ পয়সা। অথচ ব্যাংকটি সঞ্চিতি গঠন না করেই উল্টো ৫ পয়সা শেয়ার প্রতি মুনাফা দেখিয়েছে। তা সত্ত্বেও ব্যাংকটির মূলধনে ৯৭৩ কোটি টাকার ঘাটতি রয়েছে, যা সঞ্চিত ঘটনা অন্তর্ভুক্ত করলে দাঁড়ায় ৩,৬১৩ কোটি টাকারও বেশি। ২০২৪ সালে নিরীক্ষিত আর্থিক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। নিরীক্ষকের ভাষ্যমতে বেসেল ৩ অনুযায়ী ইউসিবির মূলধনের প্রয়োজন ৬,৩৫৮ কোটি ৭৮ লাখ টাকা, কিন্তু ব্যাংকের বর্তমান মূলধন রয়েছে মাত্র ৫,৩৮৫ কোটি ৯০ লাখ টাকা। ফলে ৯৭২ কোটি ৮৭ লাখ টাকার ঘাটতি রয়েছে। মূলধন পর্যাপ্ত অনুপাত CRAR নিয়েও রয়েছে বড় ধরনের বিচ্যুতি। যেখানে অনুপাত থাকার কথা ১২.৫০%, সেখানে ইউসিবির প্রকৃত অনুপাত দাঁড়িয়েছে ১০.৫৯%। আবার যদি সঞ্চিতি ঘাটতিকে বিবেচনায় নেওয়া হয় তবে এই অনুপাত আরও কমে দাঁড়ায়।
সেখানে দাঁড়ায় 5.40%, যা ব্যাংকটির আর্থিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি। এদিকে 1986 সালে শেয়ার বাজারের তালিকাভুক্ত ইউসিবির পরিশোধিত মূলধন 1550 কোটি 38 লাখ টাকা। এর মধ্যে উদ্যোক্তা বা পরিচালকদের বাইরে থাকা সাধারণ বিনিয়োগকারীদের হাতে রয়েছে প্রায় 89.73% শেয়ারের মালিকানা। এখন এই যারা মালিকানা রয়েছেন, এই পরিস্থিতিতে বিনিয়োগকারীরা ইউসিবির প্রতি স্বচ্ছতা ও ভবিষ্যৎ পরিচালনাগত ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে। বিশ্লেষকদের মতে, প্রকৃত লোকসান আড়াল করে মুনাফা দেখানো হলে বাজারে ভুল বার্তা যায় এবং বিনিয়োগকারীদের ঝুঁকি আরও বাড়ে। যাই হোক, আমরা যে বিষয়টি আপনাদেরকে জানাতে ইচ্ছুক হয়েছিলাম সে বিষয়টি মোটামুটি জানিয়ে দিয়েছি। পরবর্তীতে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেছি আমরা। এটি খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ সেখানে বাংলাদেশের প্রায় 20টি ব্যাংক নিয়ে কথা বলা হবে, নিবন্ধিত 20টি ব্যাংক নিয়েই কথা বলা হবে। আপনারা পরবর্তী নিউজটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।